দাঁড়া।
আরে মারো কে, আরে মারো কে, ও খায়, ও বড়, আবার তুমি আসলে কেন? এভাবেই পাখি পালন করতে হয়, এভাবেই পাখি পোষ মানাইতে হয়, তাছাড়া পোষ মানানো সম্ভব না। পাখি এভাবেই আপনারা পোষ মানাইতে পারবেন। পাখি পোষ সবাই তো আর মানাইতে পারে না, যারা পারে তারা অনেক পরিশ্রম করছে, এদের পিছনে সময় ব্যয় করছে। আমার পাখি দেখেন, অবলা পাখি আল্লাহ বলে, হ্যাঁ, একদম ক্লিয়ার স্পষ্ট আল্লাহ বলতে পারে। তারপর সে মিঠু ডাকে, আমাকে বলে, ওই দেখেন। আবার আমি হাসি, ওই হাসিও নকল করছে, আবার কথাও নকল করছে আমার এই পাখি। আমার এই পাখি কথাগুলো নকল করছে। তাহলে বুঝেন, আমি যদি বলি যে আল্লাহ বল, ওই দেখেন ডাকতেছে আল্লাহ, মিঠু, ময়না। ওই যে আমি কাশি, আমি হাসি, হাসিটাও নকল করছে। আমি যে হাসি বাসায়, মানে যে কোনো একটা আনন্দের বিষয়, ও ওই যে নকল করছে। আমি তার কাছে কাশি, আবার ডাকি, আমারগুলো নকল করছে। তাহলে বুঝেন সব কিছু ওই যে আল্লাহ বলে। আমি আবার বলি যে আল্লাহ বলো তো, ও এটা নকল করছে। তাহলে বুঝেন ভালোবাসা, আসলে ভালোবাসা দিয়ে সব কিছু করা সম্ভব। ওই যে আবার বলে হ, ভালোবাসা দিয়ে সব কিছু করা সম্ভব, এটা বাস্তবেই দেখলাম। যেহেতু জংলা বনের পাখি, সে পাখি কথা বলে, সেই পাখি কথা বলে আমাকে। আমি যদি বাসায় ঢুকি আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তাহলে এটা কি ভালোবাসা, মানে কি আর বলবো, এদের সাথে সময় দিতে হয়েছে অনেক। এই জন্যই আমি এদের সাথে সময় ব্যয় করার কারণে এরা কথা শিখতে সক্ষম হয়েছে, কথা শিখাইতে সক্ষম হয়েছি। তাছাড়া সম্ভব হইতো না, তাছাড়া সম্ভব হইতো না এই শালিক পাখিরে কথা শিখানো।
সবার প্রতি ভালোবাসা। আমাদের ভিডিওগুলো গেলে দেখেন, ধন্যবাদ। দেখবেন, সর্বক্ষণ পাশে থাকবেন। আমরা অন্য কোনো ভিডিও আপলোড করি না, মানে ফ্যামিলি সহ দেখার মতো আমরা সেই সব ভিডিও নিয়ে কাজ করতেছি। যা হোক, সবার প্রতি আন্তরিক ধন্যবাদ যে আমাদের ভিডিওগুলো দেখেন, সবাই পাশে থাকবেন। সবার প্রতি ভালোবাসা রেখে, সবার প্রতি শ্রদ্ধা রেখে সামনে যদি ভিডিওগুলো যায় দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।